আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। তালহিনা, তালহিনা এর অর্থ এদিকে এসো। তালহিনা তার মানে এদিকে আসো। আমরা বলি এদিকে আসো, আরবিতে বলতে হবে তালহিনা। আমরা বলি এদিকে আসো, আরবিতে বলতে হবে তালহিনা। তাল এর অর্থ আসো, হিনা এর অর্থ এদিকে, তালহিনা তার মানে এদিকে আসো, তালহিনা তার মানে এদিকে আসো। আবার দেখুন, আনা নাইম আনানুম আমি ঘুমাচ্ছি। আনানুম এর অর্থ আমি ঘুমাচ্ছি, নুম এর অর্থ ঘুমানো, আনানুম তার মানে আমি ঘুমাচ্ছি। আমরা বলি আমি ঘুমাচ্ছি, আরবিতে বলতে হবে আনানুম বা আনা নাইম। আনা আন্তেজার এর অর্থ আমি অপেক্ষা করছি। আনা আন্তেজার এর অর্থ আমি অপেক্ষা করছি। আমরা বলি আমি অপেক্ষা করছি, আরবিতে বলতে হবে আনা আন্তেজার। আনা আন্তেজার এর অর্থ আমি অপেক্ষা করছি। আনা মকসুদ, আনা মকসুদ এর অর্থ আমি খুশি। আনা মকসুদ তার মানে আমি খুশি। আমরা বলি আমি খুশি, আরবিতে বলতে হবে আনা মকসুদ। আনা মকসুদ তার মানে আমি খুশি। আনা আচ্ছান এর অর্থ আমার পিপাসা লেগেছে। আনা আচ্ছান এর অর্থ আমার পিপাসা লাগছে, আমার পিপাসা লাগছে এর আরবি হলো আনা আচ্ছান। আচ্ছান এর অর্থ পিপাসা। ইন্দি আস্তাগল তানিয়া, ইন্দি আস্তাগো ইন্দি আসগল তানিয়া এর অর্থ আমার অনন্য কাজ আছে, আমার অন্যান্য কাজ আছে। এর আরবি হলো ইন্দি ইন্দি আসগল তানিয়া। তানিয়া এর অর্থ অন্যান্য, তানিয়া এর অর্থ অন্যান্য বা অন্য, ইন্দি এর অর্থ আমার, আস্তা আসগল এর অর্থ কাজ আছে, আসগল তার মানে কাজ আছে। মা আকদার এর অর্থ আমি পারবো না। মা ইকদার এর অর্থ আমি পারবো না। আমরা বলি আমি পারবো না, আরবিতে বলতে হবে মা আকদার বা মা ইকদার এর অর্থ আমি পারবো না। একদার এর অর্থ পারবো, আবার মা ইকদার তার মানে পারবো না। আনা আনা আবগা সালাপ, আনা আবগা সালাপ এর অর্থ আমার ধার চাচ্ছি। আনা আব আনা আবগা সালাপ তার মানে আমি ধার চাচ্ছি। আমরা বলি আমি ধার চাচ্ছি, আরবিতে বলতে হবে আনা আবগা সালাপ। সালাপ এর অর্থ ধার, আবগা এর অর্থ চাচ্ছি বা আবগা এর অর্থ লাগবে, আনা এর অর্থ আমার। আবি সার্ফ, আবি সার্ফ এর অর্থ আমার বাংতি টাকা লাগবে। আবি সার্ফ এর অর্থ আমার বাংতি টাকা লাগবে। এখানে সার্ফ এর অর্থ ভাঙতি টাকা বা ভাঙতি লাগবে। আনা সার্ফ তার মানে আমার ভাঙতি টাকা লাগবে। মা ইন্দি আই মুশকিলা, মা ইন্দি আই মুশকিলা এর অর্থ আমার কোনো সমস্যা নাই। মা ইন্দি আই মুশকিলা এর অর্থ আমার কোনো সমস্যা নাই। এখানে মুশকিল এর অর্থ সমস্যা, ইন্দি এর অর্থ আমার, মা ইন্দি আমার কোনো সমস্যা নাই এর আরবি হলো মা ইন্দি আই মুশকিলা। এল মাকান মাররা হেলু, এল এল মাররা এল মাকান মাররা হেলু এর অর্থ জায়গাটি অনেক সুন্দর, জায়গাটি অনেক সুন্দর এর আরবি হলো এল মাকান মাররা হালু। হ্যালো এর অর্থ জায়গা, হেলু এর অর্থ সুন্দর, মাররা মাররা হেলু তার মানে অনেক সুন্দর, এল মাকান তার মানে জায়গাটি, মাররা হালু তার মানে অনেক সুন্দর।
লাভ ওয়াগ্গফ হিনা, লাভ ওয়াগ্গফ হিনা এর অর্থ এখানে এখানে থেমো না, ওয়াগ্গফ এর অর্থ থামা। লাত লাত্তিত কাল্লাম হিনা এর অর্থ এখানে কথা বলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।